আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঠশালা প্রি স্কুলে আপনাকে স্বাগত। শূন্য থেকে পাঁচ বছর শিশুর বিকাশ ও শিক্ষা নিয়ে আমাদের এই চ্যানেল বিভিন্ন ভিডিও পাবলিশ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকে আমরা আলোচনা করব কিভাবে দুই থেকে তিন বছরের ছোট্ট সোনামণির জন্য প্রি স্কুলে ভর্তির সঠিক যে প্রস্তুতি রয়েছে সেটা কিভাবে নেওয়া যায়। বিভিন্ন সময়ে অভিভাবক বা বাবা মায়েরা প্রি স্কুল ভর্তি প্রস্তুতি বিষয়ক বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আমি হয়তো সবগুলো প্রশ্নের উত্তর আলাদা আলাদাভাবে অনেককে দিতে পারিনি, তাই তারই উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের মাধ্যমে আমি কিছু ভিডিও তৈরি করতে যাচ্ছি, যার মাধ্যমে একটি শিশু সন্তানের অভিভাবক অথবা বাবা মায়েরা প্রত্যেকেই তারা প্রি স্কুল ভর্তি প্রস্তুতি সম্পর্কে নানান প্রশ্নের উত্তর এই ভিডিওগুলো থেকে পেয়ে যাবেন এবং আপনার সন্তানের প্রি স্কুলের যাত্রা শুরুটা করতে পারবেন নিশ্চিন্তে। প্রশ্ন উত্তর পর্বের প্রতিটি ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আশা করি উপকৃত হবেন। এবার আসুন আজকের ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। প্রথমবার প্রি স্কুলে ভর্তি করা অনেক বাবা মায়ের জন্য একদিকে আনন্দের, আবার অন্যদিকে কিছুটা চ্যালেঞ্জিংও হতে পারে। আর তাই সেই সব অভিভাবক এবং বাবা মায়েদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ আটটি টিপস, যা প্রি স্কুলে ভর্তির পুরো প্রক্রিয়াটিকেই আপনাদের জন্য অনেক সহজ করে তুলবে। টিপসগুলোর মধ্যে প্রথম টিপস হচ্ছে শিশুর মানসিক প্রস্তুতি। প্রথমেই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার শিশু মানসিকভাবে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত। এক্ষেত্রে তাকে গল্প বলুন, প্রি স্কুলে যাওয়ার মজার দিকগুলো বুঝিয়ে বলুন, এতে তার মধ্যে অনেক আগ্রহ তৈরি হবে। টিপস নাম্বার দুইয়ে থাকছে একটি ভালো প্রি স্কুল নির্বাচন। আপনার সন্তানের জন্য আদর্শ একটি প্রি স্কুল বেছে নিন। প্রি স্কুলের সিলেবাস, পরিবেশ, শিক্ষক শিক্ষিকাদের অভিজ্ঞতা এবং শিখন পদ্ধতি সম্পর্কে ভালোভাবে জেনে নিন। টিপস নাম্বার তিন, এর মধ্যে রয়েছে রুটিন তৈরির অভ্যাস। প্রি স্কুলে যাওয়ার আগে শিশুকে রুটিন মেনে চলার অভ্যাসটি তৈরি করে নিতে হবে। যেমন ধরুন ঘুম থেকে ওঠা, খাওয়া এবং পড়ার সময় ঠিক করে দেওয়া। এতে স্কুলে যাওয়ার আগে শিশুর মধ্যে একটি শৃঙ্খলা তৈরি হবে। চার নম্বর টিপসে রয়েছে সামাজিক দক্ষতা বাড়ানো। শিশুকে সামাজিক হতে সাহায্য করুন, তার বন্ধুদের সাথে খেলার সুযোগ দিন এবং মিশতে দিন। এতে শিশুর আত্মবিশ্বাস বাড়বে এবং স্কুলে নতুন পরিবেশে মানিয়ে নিতেও অনেক সহজ হবে।
এরপর আমরা টিপস নাম্বার পাঁচে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করা। প্রিস্কুলে যাওয়ার আগেই শিশুর মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করে নিতে হবে। যেমন ধরুন বই পড়া, পাজল সমাধান করা এবং ছোটোখাটো লেখালেখির যে অনুশীলন রয়েছে সেটাও তার পড়ালেখার আগ্রহ বা অভ্যাসের মধ্যে নিয়ে আসতে হবে। শিশুদের পড়ালেখা এবং আগ্রহের উপরেও আমি আলাদা করে ভিডিও করব, আপনারা সেটা অবশ্যই পরবর্তীতে পাবলিশড হলে দেখতে পাবেন। ছয় নম্বর টিপস হচ্ছে ডকুমেন্টস প্রস্তুত রাখা, অর্থাৎ প্রিস্কুলে ভর্তির জন্য বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়। সে কাগজপত্রগুলো আপনি পূর্ব থেকেই গুছিয়ে রাখবেন যেন ভর্তি সময় গিয়ে সেগুলোর সংকট না পড়েন। যেমন ধরুন জন্মসনদ, মেডিকেল রিপোর্ট এবং ছবি। এই বিষয়ের উপরে আপনার বিস্তারিত ভিডিও পরবর্তীতে আমার বিভিন্ন পর্বে হয়তো পেয়ে যাবেন। টিপস নাম্বার সাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বাস্থ্য সচেতনতা নিশ্চিত করা। এক্ষেত্রে শিশুর স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন এবং প্রয়োজনীয় যেসব টিকাগুলো রয়েছে সেগুলো নিশ্চিত করুন এবং তাকে স্বাস্থ্যকর অভ্যাসের গুরুত্ব শেখান। স্বাস্থ্যকর যে অভ্যাসগুলো সাধারণত শিশুদের শেখানো উচিত সেটার উপরেও আমাদের পরবর্তীতে ভিডিও থাকবে, আমাদের সাথেই থাকবেন। টিপস নাম্বার আট, প্রি স্কুল ভিজিট এবং ট্রায়াল ডে। স্কুলে ভর্তি করার আগে শিশুকে কিছু কিছু স্কুলে ভিজিটে নিয়ে যান। আপনি হয়তো দেখতে পাবেন কিছু কিছু প্রি স্কুল ট্রায়াল ডের সুযোগ দেয়। এই ট্রায়াল ডের সুযোগটি আপনি অবশ্যই অবশ্যই লুফে নেবেন। এটি শিশুর মধ্যে নিরাপত্তার অনুভূতি তৈরি করবে এবং আত্মবিশ্বাসও তৈরি করবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর সম্বলিত পর্ব করতে যাচ্ছি, যার মাধ্যমে আপনি আপনার প্রিয় সন্তানের প্রি স্কুল ভর্তি সংক্রান্ত আরও অনেক তথ্য পেয়ে যাবেন আশা করছি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।